এই দেখুন বন্ধুরা, আজকে একটা বাঁশের ব্রিজ, সাঁকো যেটাই বলেন, দেখুন কত বড় ব্রিজ, কয় মিনিট লাগে পার হইতে, এরা সব দেখাবো আজকে। দেখেন কত বড়। এই দেখুন বন্ধুরা, পার হচ্ছে সবাই। এই দেখুন একটা, দেখছেন? ওরে বাবা, দেখছেন কত বড়, দেখতে থাকেন আপনারা। অনেক বড় সাঁকো। হ্যাঁ, এটা কি কয় না বিল না বাউর, এনতে মাছ মারে মামুন না,
হুম হুম বাউর। হুম।
এনে আছে মাছ মারবে।
পুরান লক্ষ্মীপুরের বাউর কয় এটা।
হ্যাঁ, এই দেখছেন বন্ধুরা, এই যে একটা বাঘ। হ্যাঁ, বাঘ দিছে কোন জানি বুঝলাম না, সোজা দিলেই তো পারতো,
ওই জমির উপর দিয়ে নিবার দেন।
হইতে পারে। দেখেন, হ্যাঁ
যে আমার উপর দিয়ে জমির উপর দিয়ে যাওয়া যায় মাঝখানে এরকম সম্ভব নেই।
দেখছেন বন্ধুরা কি সুন্দর। হ্যাঁ, এই যে এই বাউরে অনেক মাছ থাকে। মামুন তো সেদিন একটা গজার কোবাইছিল বলে অনেক বড়, আর একটা ই কোবাইছিল। ওরে বাবা, ভয় করে দেখছেন কত বড় ওই যে বাউর। আর এই পাশে তো ওই দাঁড়াটা সাঁকো না,
হুম।
এটা ব্রিজ দরকার এই এলাকার লোকের। হ্যাঁ, আমি যদি এমপি মিনিস্টার হইতাম তাহলে এটা ব্রিজ করে দিতাম। এটা ব্রিজ করে দেওয়া উচিত। কয় মিনিট লাগে, যে কয় মিনিট ভিডিও হবে সেই কয় মিনিটই মনে করেন লাগলো আর কি পার হইতে, বুঝছেন? অবশ্যই তো আস্তে আস্তে আটতেছি, আস্তে আস্তে আটতে হবে, তাহলে আবার পড়ে গেলে তো আর এক বিপদ। এই দেখেন, এই কচুরি এর ই হয়ে গেছে, বুঝছো, চর পড়ে গেছে, আসলে কি তলে পানি করলাম।
তারপরে হুম, এলো কচুরির গোটা গোটা।
হ্যাঁ, কচুরি জমা হইয়া মানে পয়সা হয়ে গেছে।
এর উপর দিয়ে গাছ লাগাতে।
দেখছেন বন্ধুরা, খুব সুন্দর একটা জিনিস দেখলাম, তাই ভিডিও করলাম, আপনাদের দেখার ব্যবস্থা করলাম। এই দেখেন নৌকা, এই নৌকার উপর সই, ওই দেখেন কত সুন্দর ডিঙ্গি নৌকা, ওই যে একটা নৌকা দেখছেন, ওই যে বাঁশের ই দিয়া মাছ মারবে, ওই যে দাঁড়ায় রয়েছে, দেখছেন?
এই যে প্রায় শেষ, বুঝছেন, চলে আইছি। এখন নামবো, এই জায়গাতে যাবো আর কি। ভালো থাকবেন সবাই, আর ভিডিওটা যদি ভালো লাগে সবার দেখার ব্যবস্থা করবেন। আল্লাহ হাফেজ।